আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার অকল, আপনারা ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখ লাখ শুকরিয়া। অনেক দিন অয় আসলে ভিডিও করছি না, আর ভিডিও করতে গেলাম, ভিডিও তো আমরা যেটা করি, এটা তো গার্ডেনিংর ভিডিও করি, আর যেটা করি এটা চাই লাইভ আপনারারে এটা দেখানির লাগি। লাইভ বলতে পয়লা রেকর্ডিং করি আর এসে দেই আর। তো অউ দেখউক্কা, আইজকু নভেম্বরর কত তারিখ?
9 তারিখ।
ও, 9 তারিখ অই গেছে গিয়া। এখন কু আমার কচুর গাছাইন দেখলানি কতখান উঁচা অইছে। ইতা কচুর গাছাইন মাশাআল্লাহ সবচেয়ে সুন্দর যেটা আমি একটা জিনিস দেখাই আপনারারে। অউ দেখউক্কা, অউ পানি পড়াটা তা কত নাইস লাগে আর অউ যে কচুর মাঝে যে পানি থাকে, পানিটা পড়ে, কত সুন্দর লাগে। আচ্ছা, এনিওয়ে, তো আইজকু যে একটা আমি কইতাম চাইয়ার, অউ যে কচু আমি প্রতি বছর আলহামদুলিল্লাহ অউখান আমি খেত করি এর বেশ না, আমার যে খানির যে চাহিদা এটা অই যায়গি, প্লাস এটা বেশি আমরা ব্রাডফোর্ড অনেক ময় মুরব্বী আমার আছইন, আমার হড়ি সহ, তো তারা খুব ভালা পাইন, তো আমি তারারে দেই। আর আমার কাছে যে কোনো জিনিস দিতে আমার খুব ভালা লাগে। তো যাই হোক, অখন কু অউ যে গাছ দেখরানি কত তরতাজা, ওটাতে আমি তুলিয়া দেখাই। একটা গাছ, ওই দেখউক্কা, ওই একটা গাছ আমি তুললাম, ওই দেখউক্কা, ওই দেখউক্কা একটা গাছ আমি তুললাম। এখন কু আপনারারে তুলা দেখাই। আমি করি কিতা, প্রত্যেক বছর নভেম্বর আইয়া হারলেও, নভেম্বর আইয়া হারলেও আমি অউ গাছ অকলরে কিলা সেভ করি নেক্সট ইয়ারর লাগি আমি আপনারারে তুলা। অউ দেখউক্কা, আমি গাছটা তুলিলাইছি। এখন আপনারা ইখান চিন্তা করবা না যে ই জড় কাটিলে এখানে, ই জড় কাটি কিতার লাগি আমি আপনারারে দেখাইমু মনে। আমি নেক্সট ইয়ারর লাগি যদি আমি এক মাটি উটি সহ আমি রুই আরি, তে কতটা ফট দিমু। আর ঘরো তো বুধবাইরা এটা কিছু ফুক অই যায় গিয়া, হুরতায় ভালা হয় না। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আমার একটা রুম আছে এক্সট্রা থাকায় গিয়া আমার হুনো রাখি দেই, আর কোনো প্রবলেম হয় না। আর অউ দেখউক্কা লতার যেন খেং দিছে, বা অউ দেখউক্কা লতা, অউ দেখউক্কা লতা, অউ দেখউক্কা লতা। আমি করমু কিতা, ই গাছটারে আমি অনো কাটিলিমু। অউ দেখউক্কা, বিসমিল্লাহ। অউ দেখউক্কা কাটিলিছি। ই সাইড অন তো আর বুধবাইরা অটা অইলো গি মেইন। তো অউ জন্য রাখছি, আপনারারে আমি দেখাইমু মনে বা আপডেট দিমু মনে, অতখান পর্যন্ত ফসি যাইব গিয়া, আস্তে আস্তে স্লোলি ফসবো, মানে ইবাদি জড় দিব, আর এটা ফসবো, ফসি আর অনো নয়া গাছ দিব। তো বেশি আমি পানি দিতাম না, একটু অল্প পানি দিমু। আর নেক্সট আল্লায় যদি হায়াতে বাঁচাইয়া রাখইন, আর তন্তনায় ভালা থাকে, তে এপ্রিল বা মে যখন রুইমু, তখন দেখাইমু মনে। যখন এপ্রিল বা মেত রুইমু, তখন দেখবা তো একেবারে ছোট ছোট গাছ, কিন্তু ইনশাআল্লাহ এমন অইব। অউ দেখউক্কা, আমি আরেকটা গাছ আপনারারে তুলি, ইয়া আল্লাহ, এটা যে শক্ত। আচ্ছা, আমি কিতা আনতে অইব? অউ দেখউক্কা, ওই দেখউক্কা, আরেকটা গাছ আমি দেখাই। ওই দেখউক্কা একটা গাছ, কত সুন্দর গাছ। তো ওই জন্য ও জড়, ইটা জড় এমন ফালাই দিলে আমি এক্সপিরিয়েন্স থাকি কইয়ার, আমার এক্সপিরিয়েন্স আছে, ই জড় যেন, ই জড় কোনো অসুবিধা নাই। ওই দেখউক্কা গতবারই যে একটা আমি দেখাইব বান্ধি। ওই দেখউক্কা গতবারই যে গাছ, ওটা আছিল গতবারের মেইন, দিয়া হেষে অকটা অইছে, অকটা অইব মেইন, আর পরবর্তী ইনশাল্লাহ অইব। তো ইটা আমি ও দেখউক্কা মেলা কাটিলিমু। ও দেখউক্কা কাটিয়া, তে আমি থুড়া কন্টিনিউ করি, বা কাটিলে হেষে আমি তুলমু নে। ও দেখউক্কা যে সুন্দর লাগে, মাশাআল্লাহ, ইয়া রাব্বি লাকাল হামদ। ওই দেখউক্কা আমি কাটি, কোয়ালিটি কাটিলে, ইয়া আল্লাহু আকবার, অত সুন্দর লাগে, অত খসখসা, আর ইটা খোয়ার মতো নায়। আর ইটা যেন, ই কচু অইলো গিয়া আপনার ও যেন মুড়া কচু যেটা লতা দেয়, ওটা আমি, আমার মনে হয় আমরার একটা সুপার স্টোর আছে আলফালাহ, ওটাতে আছে মনে হয় বড় বড় কিতা। ও যে গাছটা কাটছি, ওই দেখউক্কা, ও গাছে ও একটা মানে কিতা দিছে, ডেম দিছে দেওয়ায়, ও একটা আমার সেরা অই গেছে গি, ও একটা সেরা অই গেছে গি, ও দেখউক্কা, ও লতা থাকিয়া ও একটা সেরা অই গেছে, একটা সাইডটা অইছে, আর গুড়িত ইনশাল্লাহ আর এক দুইটা পাইমু। তো ও দেখউক্কা প্রত্যেকটা আমি আরো কাটি লাইতো গি দেখা যায়, ও দেখউক্কা লতা থাকিয়া আমার প্রত্যেক বছর শেষ অই যায় গি প্রায়, বাট আল্লাহর মেহেরবানি আবার অই যায়। আমি দেখাই, কচু অত সুন্দর কচু অইছে আরে। ওই দেখউক্কা আর একটা দেখেন, অত সুন্দর লাগে আরে। আর আরেকটা অইলো গিয়া, ওই দেখউক্কা আমার ইগুন অইলো সেরা, ইবারকু লতা তুলছি না আমি। ওই দেখউক্কা, ওই লতা, ওই দেখউক্কা লতা থাকি কিছু সেরা আমার কমি গেছে গিয়া। এর লাগি ওই দেখউক্কা একটা গাছ, দুইটা গাছ, তিনটা গাছ অই গেছে গিয়া। এরপরে ওই দেখো চাইরটা, পাঁচটা, ছয়টা, মানে অনেক সুন্দর। ওই দেখউক্কা প্রত্যেকটা লতা দিয়া গাছ দিছে, অত সুন্দর লাগে আর এটা কওয়ার মতো নায়। তো আমি পয়লা করমু কিতা, ওমলা সব কাটিলিমু, কাটিয়া আমি কিলা নেক্সট ইয়ারর লাগি যেরার একটা দুইটা গাছ আছে, আর প্লান্টর লাগি যে সুন্দর লাগে, প্লান্টর লাগি আপনারা কচু গাছ ঘরো নিয়া রাখতা পারইন। আমি দুইটা রাখছি পয়লা, রাখিয়া কই দেখি কিলা হয়। পয়লা তো লম্বা যে সুন্দর, ওগুলা আস্তা গাছ আছে, এসে দেখি আস্তে আস্তে এটা মরি যায় কি, আমি মনে হচ্ছে মরি গেল না কিতা। ও মাশাআল্লাহ, দেখাই মানে আমি আমার কিছু নাগার সেরা করি লিছি। অখন কুনু সময় আছে, অনেকে কইন ভাই আমরা তো নাগা খাইতাম কিতা, নাগার তো কিতা নাই, অয় না। ও যখন গরম শেষ অই যায় আর কি, তখন কু নাগা ধরা আরম্ভ করে। তখন কু নাগা ধরলে আপনারা খাইবা কিলা, নাগার কিতা লাগে, বয়স লাগে। ওই দেখউক্কা। তো আমি একটা ভিডিও ইনশাল্লাহ করমু আমার নাগার চেরা দিয়া, চেরা আমার ইনশাল্লাহ উঠছে। তো নাগার চেরা হকলটি যেন অইব, এমন নাই। তো ওগুলো কাটিলে এটা তো আর রাখি লাভ নাই, আমার গুড়ির দরকার খালি। তো ইখানো ই জাগার উপরে আমি আবার করমু কিতা, কিছু লাই আমি খেত করছি, আমি দেখাই মনে। আলহামদুলিল্লাহ, লাইও খুব সুন্দর হিসাবে আছে দেখউক্কা। ওখন ও যে জাগা, প্রত্যেকটা গুড়ি আমি তুলি লিমু, তুলিয়া এক ফটর মাঝে 10 থাকি 15টা ওটা মুড়া আমি রুইমু, এবং আপনারা কিলা রুই বা কিলা আমি সংরক্ষণ করি আপনারা কন্টিনিউ করমু ইনশাআল্লাহ। ও দেখউক্কা, আমি সকল কচুর মুড়া তুলিয়া আনলিছি। এরপরে ও দেখউক্কা আমার কচু দেখরানি, ও দেখউক্কা তলুর কোনো পোক টোক কিচ্ছু নাই, মাশাআল্লাহ, অসাধারণ, আলহামদুলিল্লাহ। তো বড়গুন দিমু একটাত, ও আছে দেখউক্কা একটা, ওই দো ডাইরেক্ট ওই দেখউক্কা লতা, আর ও লতা থাকিয়া ওই দেখউক্কা গাছ উঠে। তো আমি প্রত্যেক বছর কিলা সংরক্ষণ করি, আমি আপনারারে থুড়া দেখাইয়ার। যদি আপনারার গেছে এমলা গাছ থাকে, তে আপনারা এমলা করিয়া রাখুন যেন জাগাও কম নিব। আর দেখবা তো আপনার যখন এপ্রিল মে আইব, তখন আপনারা রুইলাইন যদি একটা একটা করি ফট, ও ফটো পয়লা সামান্য মাটি দিলাইমু। আর আপনারা নয়া মাটি ইউজ করবা, পুরানা মাটি ইউজ করবা না। কিতার লাগি আমি আপনারারে থুড়া দেখাই। ওই দেখউক্কা আমার পুরানা মাটি আছে অলরেডি, এটা ইউজ করিয়া না কিতার, এটা কুলা অই গেছে গিয়া। আর এটা তো অনেক সময় জির থাকি যায় গিয়া, আর ঘরো জির যাইব গিয়া, তবুও অনেক সময় অই যায় গিয়া। ওই দেখউক্কা আমি মাটি দিছি। এখন ওই দেখউক্কা এটা খালি একটা, খালি তার কোনো রকম বাঁচিয়া থাকতো। ওই দেখউক্কা একটার গুড়িত আটটা লাগাইয়া আর আমি তৈয়ার। এটা ই দরকার নাই যে কোনো এটা মাটি বেশি দিতাম, এটা কিচ্ছুর দরকার নাই। একটার গুড়ি গাত আটটা লাগাইয়া, ও দেখবা তো আমি ইনশাল্লাহ দুই তিনটা ফটোর ভিতরে ও যেন লত আছে, ওটা আবার মাঝখানে দি হারাই রাখি দিয়ার। ওগুনো দেখা যাইব যে মরি গেছে, আসলে মরতো নায়, ওগুনতেও জোর দিব। ওই দেখউক্কা যেন সিফা পাইয়ার, ও দিলাম, আপনারা দেখউক্কা। তো আমি প্রত্যেক বছর ও সিস্টেমে আরি রাখি, কিতার লাগি যে পয়লা 2-3 বছর আমি রাখি দিছিলাম গার্ডেনও। তো গার্ডেনও রাখলে কিতা অয়, 50% ও যে ঠান্ডা যখন আয়, বরফ আয়, বেশ করি তোমার ঠান্ডা আয়, তখন 50% মরি যায় গিয়া। আর উঠতে উঠতে বহুত সময় লাগে। তো লাগিয়া ওই দেখউক্কা কতটা গাছ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14টা লাইছি। ওই দেখউক্কা, অখন তলে দিছি মাটি, নাই নি? অখন দিলাইলাম আবার মাটি, ওই দেখউক্কা মাটি দিয়া। ইটা চিন্তা কোনো দরকার নাই, এখন আমার বাইল কিলা করি দেখাইমু নে আপনারে। ও দিয়ার, কারণ ও যে গুড়ি রইছে, আমার মেইন অইলো ওই গুড়ির দরকার, গুড়ির দরকার। ও দেখউক্কা বাটি লই গেল, ওই একটা একটা করিয়া, সুন্দর করিয়া। আর আমি দুই তিনটা প্লান্টর লাগি আমি আমার ঘরো আরি রাখলাম, যে সুন্দর গাছ উঠছে আর ইটা কওয়ার মতো না, অত সুন্দর উঠছে। তো ইটা প্লান্টর লাগি অই যায় কি, প্লান্ট অই যায় কি, আর প্লান্ট বলতে হাউস প্লান্ট আরি। ওই দেখউক্কা উল্টা পাল্টা অই গেল কি, ও যেটা বেশি অই গেছে কি, ও রাখিলাম। ইটা অই গেল গিয়া, অখন আনি ওটা। ইটা ওই দেখউক্কা কিলা, মাশাআল্লাহ, আমার দুই ফটে অই গেছে গিয়া। পয়লা তো তলে দিছলাম মাটি, আর শেষে অখন উপরে দিলাইয়ার মাটি। তো অনেক সময় তেড়া বেড়া অই যায় কি, ইটা মাটি দেওয়া শেষ অই গেলে গিয়া, আর অখন দিলাম পানি, পানি দিয়া, আইজ ঘরর ভিতরে নিতাম নায়, বারা রাখি দিমু। তো পানি যেটা আছে ওটা যাইব গিয়া। আর ওই দেখউক্কা, অখন ও যেমন তেড়া অইছে, সোজা করি লিয়া একটা একটা কিছু কিতাও দিলাইলাম, ফাঁক করিও দিলাইলাম। কিতার লাগি ইটা এমন সুন্দর হেষে জাফরা মারিয়া উঠবো আরি, ফাতা দিয়া, ইটা কওয়ার মতো না। কারণ আমার এক্সপিরিয়েন্স থেকে আমার আরো আমি মেলা রুইছি, অখন কয়েক বছর ধরি আমি মেলাও রাখি, ইনশাআল্লাহ। আর ও ফাতা যে খসমা ফাতা অইব, ও ফাতা খাওয়াও যায়। আর ইবায়দি তো আমার গাছ অই গেল গিয়া। আর ওই দেখউক্কা বড় বড়, আমি ও যে একটা ও আছে দেখউক্কা, ওই দেখউক্কা একটা, দুইটা, তিনটা, চাইরটা গাছ এটা অইব, পাঁচটা গাছ অইব ওই দেখউক্কা। আমি হাউস প্লান্টর লাগি ইগুন রাখি দিমু। হেরে দি ওই দেখউক্কা মরিচও মাশাআল্লাহ কতটি পারি, ইটা নাগার চার গরো ভাই, ইটা নাগা, এরপরে বিভিন্ন কালারর বিভিন্ন জাতীয় মরিচ। আর ইবায়দি কচু মাশাআল্লাহ। আর ও আছে তো এখনো গাছ মরছে না। আইজ বহুত সময় গার্ডেনও কাম করছি। আর এবার আশা করছি ই যে ঘর বানাইছিলাম, এটা আসলে বাক্কা পুরানা অই গেছে গি, আর একটু আমার গেছে বিশ্রী লাগে। তো এবার আশা করছি ভাঙ্গিলিমু। তো ভাঙ্গিয়া আর নয়া করি ইনশাআল্লাহ বানাইমু। আপনারা যে যেখান থাকি দেখরা, আশা করা যায় আপনারা আমার এই ভিডিও এনজয় করবা। আর যদি একজন মানুষে ওখান থাকি আমি যেভাবে রইছি আর আপনারা গাছ বাঁচাইতা পারইন না, আর একজন মানুষের যদি আমরা বাঁচাইতা পারেন, আমরা যদি করইন আর আপনে উপকার পাইন, আলহামদুলিল্লাহ, আর লাগতো নায়, একজনের দোয়া যথেষ্ট। আর আশা করা যায় এটা থাকি আপনারা উপকার পাইবা, কারণ হলো কচু সকলেরও একটা প্রিয়। আর কচু অনেকে কইন যে ভাই ইটা রাখা বড় দায়, কিন্তু আপনে যদি ও মানে হাউস প্লান্ট হিসাবে আপনে রাখতা পারবা, কষ্ট করতে অইবা, কষ্ট ছাড়া আসলে অইতো নায়। আমি দেখো নভেম্বরর আইজ 11 তারিখ মনে হয়।
9 তারিখ।
না, সরি, 9 তারিখ। কিন্তু নভেম্বরের 9 তারিখ আমি গার্ডেনও আইয়া সকালে আইছি, আইয়া গার্ডেনও বহুত সাফ করছি বারা।
আমার তারিখ করলাম, ঠান্ডার মাঝে আমি আইছি।
<laughs> ও, আমার ওয়াইফও, thank you.
ঠান্ডার মাঝে
আইছে আইয়া ভিডিও করার। ওই দেখউক্কা নাগার গাছ। ইটা এপ্রিলর বাদে সেরা করছিলাম। এখন পর্যন্ত ওই দেখউক্কা, ও মাত্র ধররা। অনেক কিতা ধরবা আর কিতা অইবা, ইটা কুনু লাভ নাই। আর ইটা তো আমার জাগা ঘরো কম, এর লাগি ইটা আর কিতা করমু, একজনে চাইছলা দিতাম, চাইতে তানরে দিলাইমু, আর নইলে তো অনো মরি যাইবো গি। যেটা আছে দেখরা গ্রিন, তো ইটা আমার ফ্রেন্ডর, তানরে দিলাইমু ইটা আইজ বিকালেও। আর এখন তান গেছে যে গিয়া বাঁচে, বাঁচলো না বাঁচলে তো কিছু করার নাই। তো বালা থাকউক্কা, সুন্দর থাকউক্কা, সুস্থ থাকউক্কা, ও দোয়া করবা। আপনার সবর লাগি আমিও দোয়া করমু। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।